তবে সব থেকে ভালো হয় প্রথমে সূর্য, তারপরে হচ্ছে কারেন্ট, তারপরে ব্যাটারি।
আর কোনটা
কত রেট বর্তমানে কিন্তু এখন বর্তমানে দাম অনেক, ফ্রিজ, এসি, পানির মোটর সব কিন্তু।
ফ্যান, লাইট কমেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার আইপিএস গ্যালারি থেকে আপনাদেরকে স্বাগত। তো আজকে হাইব্রিড সিস্টেম নিয়ে কথা বলবো। যাদের বাসা বাড়িতে হচ্ছে আহ আপনারা মোটর, লাইট, ফ্যান, এসি চালাবেন বিদ্যুৎ ছাড়াই, আপনারা আজকে আপনাদের জন্য এই ভিডিওটা। যেমন বিদ্যুৎ না থাকলে আপনি কিভাবে এই প্রোডাক্টগুলো সার্ভিস দেয় বা আপনি কি কি চালাতে পারেন, এই যে বললাম লাইট, ফ্যান, এসির কথা বললাম, আপনারা আসলে কি কি চালাতে পারবেন এবং কি কি আপনার হচ্ছে স্থাপন করতে হবে, আপনারা এই বিষয় নিয়ে আজকে ভিডিওটা আমরা করব। তবে ভিডিওটা একটু লং হতে পারে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, কারণ পুরো ভিডিওটা না দেখলে কিন্তু আপনারা হচ্ছে বুঝবেন না টোটাল সবকিছু। তো প্রিয় দর্শক, আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন এখানে তিনটা inverter আছে। যাদের হচ্ছে এক হাজার ওয়াট লোড দিবেন তাদের জন্য এই inverter, এটা হচ্ছে বারোশো লোড দেওয়া যায়, তবে এক হাজার হলে ভালো। তো এক হাজার কি কি লোড দিবেন এটা আপনি ডিসাইড করবেন। এক হাজারের মধ্যে যেমন আটটা ফ্যান দশটা লাইট দিলে প্রায় এক হাজারের কাছাকাছি চলে আসে। তো এখন আপনি ডিসাইড করবেন যে আটটা ফ্যান চালাবেন নাকি ফ্যান পাঁচটা চালায় একটা কম্পিউটার চালাবেন, আবার রাউটার থাকতে পারে, এগুলো চালাতে পারবেন। সারাদিন কারেন্ট না থাকলেও চলবে। এরকম দুইটা প্যানেল দেওয়া লাগবে এটার সাথে এক হাজার ওয়াটের, আমরা এগারোশো ওয়াটের প্যানেল দিয়ে থাকি। হ্যাঁ, আর তারপর এক ব্যাটারি সিস্টেম এই inverter টা। তারপরে আছেন হচ্ছে এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, হ্যাঁ, এটা চোদ্দশো ওয়াট লোড দেওয়া যাবে। এখন চোদ্দশো ওয়াট কি কি লোড দিবেন এটা আপনি ডিসাইড করবেন। আর হচ্ছে চোদ্দশো ওয়াটের সাথে আমরা পনেরোশো পঞ্চাশ ওয়াটের প্যানেল দিয়ে থাকি, এরকম লম্বা তিনটা প্যানেল দিয়ে থাকবো। হ্যাঁ, মানে এটা পাঁচশো পঞ্চাশ ওয়াট করে তো তিনটাতে ষোলোশো পঞ্চাশ ওয়াট হবে। তো আপনারা হচ্ছে এটা দুই ব্যাটারি সিস্টেম, আবার আপনারা দুই ব্যাটারি সিস্টেম দেড়শো ওয়াটেরও দিতে পারেন বা একশো পঁচিশও দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো তারপরে আছেন আর যে বললাম যে এসি বা হচ্ছে পানির মোটর, তাদের জন্য হচ্ছে এই inverter. তো এই inverter দিয়ে আপনারা ফ্যান, লাইট, ফ্রিজ, এসি, পানির মোটর সব কিন্তু চলবে। হ্যাঁ, এই inverter এটা হচ্ছে পঁয়ত্রিশশো, এই যে এখানে লেখা আছে কিন্তু, এই যে পঁয়ত্রিশশো বিয়ে পঁয়ত্রিশশো, তবে তিন হাজার আপনার আঠাইশশো তিন হাজার লোড দিতে পারবেন। তো সেই ক্ষেত্রে যেমন হচ্ছে যাদের পানির মোটর, একটা পানির মোটর যদি চালান সেক্ষেত্রে আঠারোশো ওয়াট হতে পারে, যেটা সাবমার্সিবল। তো আঠারোশো ওয়াট যদি হয়, যাদের এসি, ধরেন একটা এসিও চালাবেন পানির মোটর চালাবেন, তখন কি করবেন, এসিও কিন্তু আঠারোশো ওয়াট আছে, পনেরোশো ওয়াট আছে। তো আপনারা যখন পানির মোটর চালাবেন তখন এসি বন্ধ রাখবেন, যখন এসি চালাবেন তখন পানির মোটর বন্ধ রাখবেন, এরকম ভাবে চালাতে পারেন। আর হচ্ছে আঠাইশশো ওয়াটে কি কি চালাবেন, এখন দেখা গেছে আপনার একটা ফ্যানে একশো ওয়াট হতে পারে, একটা লাইট ফাইভ ওয়াট আছে, টেন ওয়াট আছে, টোয়েন্টি ওয়াট আছে। তো আপনি কত ওয়াটের হচ্ছে লাইট আছে বা বাসায় কয়টা লাইট আছে এটা হিসাব করবেন, কয়টা একটা ফ্যানে একশো ওয়াট ধরবেন, কয়টা ফ্যান আছে হিসাব করবেন। তারপরে হচ্ছে আপনার বাসায় ফ্রিজ আছে, একটা ফ্রিজে দেখা গেছে আপনার কত ওয়াট আছে এটা আপনি দেখবেন। তো এরকম ভাবে আপনার হচ্ছে আঠাইশশো ওয়াট এই inverter এ লোড দিতে পারবেন, তিন হাজারও দেওয়া যায়।
হ্যাঁ, এটিসি টেকনোলজি। এটিসি টেকনোলজিটা কি, এই যে যেমন বাইরের তাপমাত্রার সাথে ভিতরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে কিভাবে, যখন এই যে এটাকে বলে এটিসি টেকনোলজি, তখন আপনার ভিতরে ঠান্ডা, যদি ভিতরে বেশি গরম হয়ে যায় তখন মানে বাইরের ভিতরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্যই কিন্তু এটিসি টেকনোলজি ব্যবহার করা হয়ে থাকে। তো প্রিয় দর্শক, এই এগারোশো মডেলের এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের শোরুমে, এটা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এখন এই এটা হাইব্রিড সিস্টেম, এখানে কিন্তু লেখা আছে দেখতে পাচ্ছেন সোলার হাইব্রিড পিসিও, হ্যাঁ, পিডব্লিউএম এগারোশো মডেলের বারো ভোল্ট। তো আপনারা এই ইউপিএস দিয়ে পাঁচটা ফ্যান দশটা লাইট কিন্তু চালাতে পারবেন। পাঁচ ফ্যান দশ লাইট, যদি সারাদিন কারেন্ট নাও থাকে, যদি সূর্য থাকে, তাহলে সোলারের মাধ্যমে আপনাদের ব্যাটারিগুলো, যেমন এই যে সোলার প্যানেল দেখতে পাচ্ছেন, এই বড়টা না, এই যে ছোট প্যানেল এখানে যেটা দেখতে পাচ্ছেন, এই এইটা তো ছোট, যেমন দুইশো ওয়াটের তিনটা নিলেন ছয়শো ওয়াট, অথবা দেড়শো ওয়াটের পাঁচটা নিলেন, তাহলে সাড়ে সাতশো ওয়াট হবে। হ্যাঁ, তাহলে সারাদিন হচ্ছে রোদের মাধ্যমে চার্জ হবে ব্যাটারি, আর ব্যাটারি থেকে আবার হচ্ছে আপনার সমস্ত ঘরের এই এই ফ্যান নিয়ে কিন্তু চলবে, কারেন্টের ফ্যানই চলবে। অনেকে মনে করে কি সোলার দিয়ে কি ফ্যান চলবে, তো যাদের বাজেট মনে করতেছেন যে এখন বাজেট কম, তো এখন এত টাকা খরচ করতে পারবো না, আমি তাদেরকে বলবো যে এখন এই সোলার আইপিএস কিনে লাগান আর ব্যাটারি লাগান, কারেন্ট থেকে ব্যাটারি চার্জ হবে, আর কারেন্ট চলে গেলে ব্যাটারি থেকে চলবে। আর যখন আবার টাকা হবে তখন আবার সাতশো বা সাড়ে সাতশো ওয়াট প্যানেল কিনে আপনারা এর সাথে স্থাপন করতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা এই প্রোডাক্টটা নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় একুশ নম্বর দোকানে। আর এই মার্কেটেরই লিফটের দুইয়ে ষোলো নং দোকান আমাদের অফিস, এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। তাও সোলার আইটেমের বিষয়ে আরো তথ্য জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন কি কি প্রোডাক্ট লাগবে। আমাদের কাছে এই আইপিএস ছাড়াও আমাদের কাছে বিভিন্ন রকমের হচ্ছে কন্ট্রোলার আছে, এই যে চার্জ কন্ট্রোলার গুলো, এটা হচ্ছে লুমিনাসের, তারপরে এটা হচ্ছে পিডাব্লিউএম, এই যে পিডাব্লিউএম, তারপরে আছে হচ্ছে আরো এএসসি আছে। প্রিয় দর্শক, তো এখানে আপনারা এই চার্জ কন্ট্রোলার ছাড়াও আমাদের কাছে আছে আরো সোলার লাইট, সোলার ফ্যান, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সোলার ফ্যান, হ্যাঁ আরো সোলার ফ্যান দেখতে পাচ্ছেন এই যে উপরে, হ্যাঁ তারপরে এই যে এক্সাইডের আছে, এটাও সোলার আইপিএস। আর কেউ যদি চান যে শুধু আইপিএস নেবেন, তাহলে এগুলো হচ্ছে শুধু আইপিএস, মাইক্রোটেকের শুধু আইপিএস, এটা লুমিনাসের পিওর সাইন ওয়েভ, যাদের কম্পিউটার আছে তাদের জন্য এটা ঠিক আছে।
কেউ সাইন মানে কারেন্ট গেলেও কিন্তু আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে। আবার যদি কেউ চান যে হাইব্রিড সিস্টেম করবেন, আপনাদের জন্য আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা থ্রি পয়েন্ট ফাইভ ডংজিন কোম্পানির। তো প্রিয় দর্শক, আপনারা যারা হচ্ছে এই সোলার সিস্টেম করতে চান আপনারা চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আপনার কয়টা ফ্যান কয়টা লাইট চালাবেন বলবেন, আমাদের এখান থেকে আপনাকে বলে দিবে আপনার কত টাকা খরচ হবে। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।